শাড়ি, হ্যাঁ একদম শতভাগ শাড়ি।
শতভাগ শাড়ি। আচ্ছা আচ্ছা,
এর ভেতরে কোনো জায়গাটা সুতার দাগের মতো পল নাই, মাত্র তিনটা তক্তা দিয়ে এই পাল্লাটা রেডি করছি। থিকনেস আছে এখন পাকা 1.5 ইঞ্চি রেঞ্জে অনলি একটা, দুইটা, তিনটা, তিনটা তক্তার ভিতরে আছে।
দেখেন
100% শাড়ি, মেহগুনি কাঠের চৌকাঠ এবং থিকনেস আছে 2-এর ওভার, 2.5 ইঞ্চির ওভার আছে এখন।
এটা তো সিজনিং ট্রিটমেন্ট করা, দেখেন এই যে এটা দেখলে বুঝবেন এটা তো চাচা হয়েছে, কিন্তু এটা এর পাশাপাশি এইখানে একটা আছে,
100% সিজনিং ট্রিটমেন্ট করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে খুবই চমৎকার একটা কালারের ভিতরে। কেউ যদি ইসলামিক অনুভূতি থেকে এই ধরনের দরজা লাগাইতে চান সেটাও আমরা দিতে পারবো, যে কোনো ডিজাইন।
দিতে পারবেন। এই যে মক্কা শরীফের কিন্তু আছে, তো ঠিক আছে
যদি এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনার পছন্দ যে কোনো ডিজাইন নিতে যাবেন মাত্র 9500।
পাবে, তাই তো
প্রত্যেকটা কাঠের পাল্লার নিচেই কিন্তু প্লাস্টিকের কালেকশন আছে, একদম হেভি চৌকাটে 6 ইঞ্চি চৌকাট, 4 ইঞ্চি চৌকাট, গ্লাস অথবা প্লাস্টিক পাল্লার সাথে কেউ মিলায় যদি ফল ছাদের এই ডোরগুলো নিতে চান, এগুলো এনি সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে।
পাল্লা থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আজকে এসএম ডোরে, আর এসএম ডোর থেকে আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু দরজার কালেকশন দেখাবো। আপনারা যারা মেহগনি কাঠ, সেগুন কাঠ, গামারি কাঠ, যে কোনো ধরনের দরজা এবং পাল্লা নিতে চান একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা ওয়াশরুমের যে কোনো ধরনের প্লাস্টিকের পাল্লা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমাদের সাথে কিন্তু আছে এসএম ডোরের ওনার সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সাইদ ভাই, প্রথমে আপনাদের দোকানে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা বুদ্ধিজীবী সেতু পার হয়ে আপনার লেক সিটির অপোজিট পাশে আমাদের শোরুম, অর্থাৎ ঘাটারচর চৌরাস্তার ঠিক 100 গজ আগে মেন রোডের সাথে।
হুম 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 আগে আচ্ছা আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করেন, তাই না?
যে সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো যে কোনো যারা আসতে পারবে না দোকানে তারা তো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অনলাইন নিতে পারে। অনেক প্রবাসী আছে যারা আমাদের কাছ থেকে অনলাইনে, আমাদের কাছে ইউটিউবে মাল কিনে থাকে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো আজকে কোন দরজা থেকে শুরু করবো আমরা ভাই?
আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এইটাও সৌদি প্রবাসী এক বড় ভাইয়ের মেহগুনি কাঠের 9 পিস পাল্লা।
আচ্ছা আচ্ছা,
উনিও, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা তিতাস।
হুম হুম হুম
ওনার মালগুলা আমরা হাফ পলিশ করছি, শুধু ফিনিশিং কাজটা বাকি আছে, এই অবস্থায় ডেলিভারি হবে। তো মেহগুনি কাঠের কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা,
ঘরে যা দেখছেন এই পাশটা করে আগে শুরু থেকে ওই পর্যন্ত পুরো সবগুলো একই ডিজাইনে দেখছেন, একই কাস্টমারের প্রোডাক্ট।
একদম সবই মেহগনি দরজা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
প্রথমে যে আইটেমটা আপনারা দেখাচ্ছি এটা হচ্ছে মেহগুনি কাঠের একেবারে শতভাগ শাড়ি, একদম শতভাগ শাড়ি।
শতভাগ শাড়ি। আচ্ছা আচ্ছা,
এর ভেতরে কোনো জায়গাটা সুতার দাগের মতো পল নাই, মাত্র তিনটা তক্তা দিয়ে এই পাল্লাটা রেডি করছি।
হ্যাঁ
থিকনেস আছে এখন পাকা 1.5 ইঞ্চি, ফিনিশিংয়ের পরে পাকা 1.5 এবং 39-81 পাল্লা তিনটা তক্তা দিয়ে বানানো।
আচ্ছা ভাই, প্রাইস কত আসবে এটা?
এটার প্রাইস আসবে এরকম ফুল স্বাদ দিয়ে নিলে দাম মাত্র 7000 টাকা পড়বে এটার,
মাত্র 7000 টাকা। তো তিন কাঠের পাল্লা, ঠিক আছে, শাড়ি কাঠের তিন কাঠের পাল্লা দেখেন দেখেন।
তিন কাঠের পাল্লা। একটু একটু পিছন থেকে যদি আমি একটু পিছন থেকে যদি দেখাই, দেখবেন যে অনলি একটা, দুইটা, তিনটা, তিনটা তক্তার ভিতরে আছে। তো এই ধরনের কোয়ালিটি করে শুধুমাত্র ডিজাইন দিয়ে নিলে ফুল সাত দিয়ে পড়বে 7000 টাকা। আর পাশের যে কালেকশনগুলো দেখছেন সূর্যমুখী ডিজাইনের 8 পিস পাল্লা আছে, একই কাস্টমারের এই 8 পিস পাল্লা দাম পড়ছে হচ্ছে 9500 টাকা করে।
হুম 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 হুম
হ্যাঁ, হাফ পলিশ সহ 9500 টাকা, শুধু ফিনিশিং কাজ বাকি।
9500 টাকা করে। আচ্ছা, প্রতিটা দরজায় তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, তাই না ভাই?
আর প্রত্যেকটা দরজার অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, আগামী 30 বছরের গ্যারান্টি থাকবে এটার।
আচ্ছা, আমরা একটা একটা করে দরজা দেখি, ডিজাইনগুলো সব সেম।
তাই না ভাই?
ডিজাইনগুলো সবই সেম। এগুলো দেখছেন 39 81, এগুলো হচ্ছে মেন ডোরের জন্য। এখানে আছে এই মেন ডোরের চারটা হলো মেন ডোরের।
আচ্ছা
এটা আছে আপনার 36 ইঞ্চি পাল্লা, অর্থাৎ 39 ইঞ্চি চৌকাঠের পাল্লা। এটা বেডরুমের, এটাও বেডরুম সাইজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখছেন বারান্দার জন্য, এই বারান্দা যে দেখছেন এটা হচ্ছে আমি লোহা কাঠের চৌকাঠ দিয়েছি ওই আগের আগে কাস্টমারকে। এখানে দুইটা কাঠ দিয়ে, মাত্র দুইটা কাঠ দিয়ে আমি 27 ইঞ্চি পাল্লা বানাইছি।
ডিজাইনটা করা হয়েছে, দরজার ডিজাইনটা করা হয়েছে।
জি, এগুলো বারান্দার জন্য, বেলকনির জন্য।
ভাই 2D design তো দেখলাম, 2D ডিজাইনের পাশাপাশি 3D ডিজাইনের প্রাইস কেমন?
হ্যাঁ, এটা যদি কেউ 3D design নিতে চায়, যে কোনো ডিজাইন অনলাইন থেকে নেওয়া হোক, ক্যাটালগ থেকে যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত করে পড়ছে?
এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে 8500 টাকা করে।
8500 টাকা।
জি, এখানে দেখছেন যে একেবারে চিটাগং সেগুনের কাঠ আছে, একদম র অবস্থায় আছে, সিজনিং করা অবস্থায় আছে, থিকনেস আছে এখন 1300টা, ফিনিশিং এর পরে পাকা 1200, অর্থাৎ পাকা 1.5 ইঞ্চি টিকবে।
এইখানে আমরা সলিড কিছু সেগুন কাঠ দেখতে পাচ্ছি, র কাঠ। হুম, আচ্ছা আচ্ছা, কাস্টমারকে চাইলে কাঠ পছন্দ করে দিয়ে যেতে পারবে।
ইচ্ছা মতো কাস্টমার ইচ্ছা মতো পছন্দ করে দিতে পারবে।
আর এগুলা কি মেহগুনি?
এই যে মেহগুনের চৌকাঠ দেখাচ্ছি, দেখেন একেবারে 100% শাড়ি মেহগুনি কাঠের চৌকাঠ এবং থিকনেস আছে 2-এর ওভার, 2.5 ইঞ্চির ওভার আছে এখন, 100% সিজনিং ট্রিটমেন্ট করা আছে।
এই যে চৌকাঠের দরজা, এটা তো সিজনিং ট্রিটমেন্ট করা, দেখেন এই যে এটা দেখলে বুঝবেন, এটা তো চাষা হয়েছে, কিন্তু এটা হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটার দাম পড়বে 3000 টাকা প্রতি চৌকাঠ পড়বে 3000।
পার পিস 3000, সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে পাল্লার,
আর এখানে দেখছেন যে পাল্লার জন্য যে কাঠ, একেবারে 11 ইঞ্চি চওড়া প্রত্যেকটা তক্তা দেখছেন, এরকম সবগুলো তক্তা।
এটা হচ্ছে পাল্লার কাঠ। যারা 3 কাঠ নেবেন তারা এরকম 3টা তক্তায় দরজা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরকম তিনটা তিনটা তক্তা দিয়ে পাল্লা দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইস তাহলে এভারেজ কত আসতেছে? 3 কাঠ 7000।
এইটা যদি 3 তক্তার পাল্লা ফুল শাড়ি পাল্লা দেওয়া হয় তাহলে দাম পড়বে 7000।
আর যদি কেউ 4 তক্তা 5 তক্তা নেয়
সেক্ষেত্রে কিছুটা কস্টিংও কমবে, 6500 6000 টাকা পর্যন্ত যাবে।
কিছুটা কস্টিং হবে। আচ্ছা, চৌকাঠে এই যে কিন্তু রেডি করা আছে চৌকাঠ, দেখেন
এখানে দেখতেছেন নাইজেরিয়ান লোহা কাঠের ফুল সার নাইজেরিয়ান লোহা কাঠের একটা চৌকাঠ রাখছি, একেবারে লোহা কাঠের ফুল ফ্রেশ শাড়ি 6500 টাকা পড়বে, যেটা থিকনেস 2.5 ইঞ্চি পাকা, এটা হচ্ছে 6500।
এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ। হ্যাঁ, এটা প্রাইস কত করে এ গ্রেড? আচ্ছা,
এগুলো 5500 5000 পর্যন্ত আছে, থিকনেসের উপর দাম নির্ভর করে এটা।
এরপর আমরা লেকার বানিশ হ্যান্ড পলিশের কিছু দরজা দেখি, দেখেন।
হ্যাঁ, আমি এখন যেগুলো দেখালাম এগুলো হ্যান্ড পলিশ। এখন দেখছেন এটা হচ্ছে লেকার পলিশের, মাত্র 12,000 টাকা পিস পড়বে লেকার পলিশ দিয়ে।
হুম হুম,
আপনার মেহগুনি কাঠের উপরে যদি 2D design দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে যে কোনো কালার করলে মাত্র 12,000 টাকা দাম আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের সময়টা একটু বেশি দিতে হবে এই দরজার জন্য।
হ্যাঁ, লেকার পলিশ করলে একটু সময়টা অবশ্যই বেশি দেওয়া লাগবে কাজের জন্য।
এই যে আরেকটা দরজা দেখতে পাচ্ছি, এটা টুরি,
হ্যাঁ, এটাও 2D করা, খুবই সুন্দর একটা স্মার্ট একটা ডিজাইন। 3.5 ফিট চৌকাঠের ভিতরে ফিটিং হবে, মেন ডোরে ইউজ করতে পারেন এটা।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি এইখানে একটা আছে,
এটা একটা ডিজাইন আছে খুবই চমৎকার একটা কালারের ভিতরে। আসলে কালার এবং ডিজাইন এটা কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা দিব, যে যেমন চাই।
ডিপেন্ড করে।
মক্কা মদিনা একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটা মেন ডোরের জন্যে।
তারপর ওইখানে একটা আছে,
কেউ যদি ইসলামিক অনুভূতি থেকে এই ধরনের দরজা লাগাইতে চান সেটাও আমরা দিতে পারবো, যে কোনো ডিজাইন।
দিতে পারবে। এই যে মক্কা শরীফে কিন্তু আছে, ঠিক আছে। পাশাপাশি আপনারা কি টেম্পার গ্লাসের দরজা সেল করেন?
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে টেম্পার গ্লাস আছে, আর টেম্পার গ্লাসটা আমি পাইকারি রেটে বেচে থাকি। স্টিকার ডিজাইনের যেগুলো আছে এগুলো মাত্র 9500 টাকা, আর যারা ডিজাইনের এগুলো যদি নেন মাত্র 13,000 টাকা।
একদম রিজনেবল প্রাইস,
হ্যাঁ, সামনে এবং পিছনে ডাবল টেম্পার লক ক্লাম একদম অল কমপ্লিট পাবেন, কমপ্লিট।
সবকিছু থাকবে।
জি।
এই যে এখানে কিন্তু চোকার আছে রাখা।
হ্যাঁ, এখানে এগুলা চৌকাঠ দেখছেন, এখানে মেহগুনি চৌকাঠ আছে, লোহা কাঠ আছে, চিটাগং সেগুন আছে, শিল করে আছে, সব আইটেম আছে।
পাশাপাশি কি এই যে কিন্তু টেম্পার গ্লাস আছে, প্লাস্টিকের দরজা আছে, স্টিকার ডিজাইন।
হ্যাঁ, এই যে এটা হলো স্টিকার ডিজাইন। স্টিকার ডিজাইনের যদি স্টিকার ডিজাইনের মধ্যে প্রায় 4000 ডিজাইন আছে, যদি এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনার পছন্দ যে কোনো ডিজাইন নিতে যাবেন মাত্র 9500। কিন্তু টেম্পার গ্লাসের ক্ষেত্রে যেহেতু আমি পাইকারি বেশি, এটা ডেলিভারি চার্জটা কাস্টমারকে আমি দিতে পারবো না।
ফ্রি থাকবে না, দিতে হবে। এটাকে উভয় সাইড টেম্পার থাকবে।
হ্যাঁ, উভয় সাইড টেম্পার থাকবে।
এই সাইডে প্লাস্টিকের তো অসংখ্য ডোর দেখতে পাচ্ছি আমরা।
প্লাস্টিক, আসলে প্লাস্টিকের যতগুলা কোম্পানি আছে সবগুলা কোম্পানির আইটেম আমার ঘরের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। কাঠের পাল্লার নিচে প্রচুর প্লাস্টিকের কালেকশন আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিছনটা কিন্তু সবই প্লাস্টিকের পাল্লা, ঠিক আছে?
সব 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 প্লাস্টিক আপনারা দেখতে পাবেন। আমার এখানে আছে মোস্তফা আছে, আপনার লিরা আছে, আরএফএল আছে, সুপার আছে।
সব প্লাস্টিকের পাল্লা এখান থেকে
হ্যাঁ, প্রত্যেকটা কাঠের পাল্লার নিচেই কিন্তু প্লাস্টিকের কালেকশন আছে।
একদম রিজনেবল প্রাইসে পাবে, তাই তো?
একদম হেভি চৌকাটে 6 ইঞ্চি চৌকাট, 4 ইঞ্চি চৌকাট, 2350 টাকা থেকে শুরু করে 11,000 টাকা পর্যন্ত প্লাস্টিক আইটেম আছে।
পাল্লা থাকবে। আচ্ছা, পাশাপাশি ক্যাটডোর নিতে পারবো মিলায়,
এবং এটার সাথে মিলায়ে যদি টেম্পার গ্লাস অথবা প্লাস্টিক পাল্লার সাথে কেউ মিলায়ে যদি ফল ছাদের এই ডোরগুলো নিতে চান, এগুলো এনি সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো ডিপেন্ড করে প্রাইস কোয়ালিটির উপর প্রাইস ডিপেন্ড করে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তো ভাই আপনাদের র দরজা মানে যেগুলো রেগুলার সাইজ, ওগুলো অর্ডার দিলে কতদিন সময় নিয়ে থাকে?
আসলে যদি পলিশ ছাড়া র দরজা নেয়, আমরা মোটামুটি 3 দিনের ভিতরে ইনশাল্লাহ মাল ডেলিভারি দিতে পারবো।
মাত্র 3 দিনের ভিতরে।
হ্যাঁ, মাত্র 3 দিনে ডেলিভারি দিতে পারবো।
যারা প্রবাসে আছে ভাই তারা তো অনেকে আসতে পারেন, আপনাদেরকে অর্ডার কিভাবে করবে?
ওনারা আমার ভিডিও যারা দেখবেন তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার স্ক্রিন বোর্ডে দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার কারখানা, শোরুম এবং যে এই পাল্লা ডিজাইন করার জন্য যে সিএনসি লেজার মেশিন, এটাও আমার নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে এগুলো সম্পূর্ণ ভিজিট করে।
ভিজিট করতে পারবে, তাই তো?
হ্যাঁ, জি জি।
ওকে ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে সাইড ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।